দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর প্রথম রথযাত্রা উৎসব। সকাল থেকেই থিকথিক করছে ভক্তদের ভিড়। দুপুর আড়াইটের সময় রথের দড়িতে টান দিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভিড়ে পদপিষ্ট হওয়ার ঘটনা এড়াতে ব্যারিকেড দেওয়া হয়েছে। ধীর গতিতে চলবে রথ। ছশো উনত্রিশ বছরে পদার্পণ করল পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী মাহেশের রথযাত্রা উৎসব। সকাল থেকেই শুরু হয়েছে বিভিন্ন ধর্মাচার। বিশেষ পুজো অর্চনার পর মন্দিরের গর্ভগৃহ থেকে বাইরে নিয়ে আসা হয়েছে জগন্নাথ, সুভদ্রা ও বলরামের বিগ্রহ। বিকেল সাড়ে তিনটে নাগাদ রথের দড়িতে পড়বে টান। শুরু হবে মাসির বাড়ির উদ্দেশ্যে যাত্রা। কসবার একটি ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ কলেজেরই দুই পড়ুয়া এবং এক প্রাক্তন ছাত্রের বিরুদ্ধে। অভিযোগ, নির্যাতিতাকে ইউনিয়নের জিএস পদ পাইয়ে দেওয়ার নাম করে টোপ দিয়েছিল অপরাধীরা। অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে তালবাগান এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করে কসবা থানার পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। অবশেষে খিদিরপুর মেট্রো স্টেশন তৈরির ব্যাপারে অনুমতি দিল রাজ্য সরকার। তবে চাপানো হয়েছে একাধিক শর্ত। বৃহস্পতিবার জোকা এসপ্ল্যানেড মেট্রো প্রকল্প রূপায়ণকারী সংস্থাকে চিঠি পাঠায় Kolkata পুর নিগমের কমিশনার। দলের অনুমতি ছাড়াই দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদের সঙ্গে বিতরণ করা হচ্ছে তৃণমূলের লিফলেট। অভিযোগ উঠল Kolkata র একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ক্রিস্টিনা বিশ্বাসের বিরুদ্ধে। সেই লিফলেটে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প এবং তারা মানুষের জন্য কি কি কাজ করেছেন তার উল্লেখ রয়েছে। তবে কি দীঘার জগন্নাথ মন্দির নিয়ে রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস, প্রশ্ন তুলছেন বিরোধীরা। জুট মিলের শ্রমিক আজাদ মল্লিকের আধার কার্ড ও ভোটার কার্ডে পাকিস্তানের বাসিন্দা আজাদ মল্লিকের ছবি। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার বিধায়ক জানিয়েছেন, আজাদ পঁয়ষট্টি বছর ধরে নৈহাটির বাসিন্দা। যদিও আজাদের সঙ্গে পাক যোগের অভিযোগ করেছে বিজেপি। রথযাত্রা উপলক্ষে সাজো সাজো রব নদিয়ার মায়াপুরে। মায়াপুর রাজাপুর জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী। উৎসবে যোগ দিতে ভিড় দর্শনার্থীদের। সকাল থেকে শুরু হয়েছে বিশেষ আচার। মায়াপুর ইস্কনের তরফে ভক্তদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। রথযাত্রার দিনেও বৃষ্টির ভ্রুকুটি। শুক্রবার বঙ্গের প্রতিটি জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। Kolkata সহ পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং দুই মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা।